বিসমিল্লা রহমানুর রহিম দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম প্রথমেই যিনি নতুন নিয়োগ পেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর উনি ওনাকে আমি বহু বছর যাবত চিনি এবং চাকরি জীবনের শুরু থেকেই ওনাকে আমি চিনি উনি অত্যন্ত খোলা মনের সুন্দর মনের এবং আমার জানা মতে একজন সৎ এবং আমার দেখা মতে একজন কর্মট ব্যক্তি বাঙালি জাতির অনেক সমস্যার মাঝখানে একটা হচ্ছে যে কেউ একটা কিছু বলল আর চোখ বন্ধ করে হুজুগ হয়ে তার পিছনে ছোটা শুরু হলো আমি আগেও বলেছি চিলে কান নিয়ে গেছে কানে হাত না দিয়ে চিলের পিছনে ছোটা শুরু হলো সমালোচনা করা খুব সহজ আর কারা এই সমালোচনা করা করছে সেটাও দেখতে হবে যেই ব্যক্তি সমালোচনা সমালোচনা করছে এই নতুন নিয়োগপ্রাপ্ত স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে সেই ব্যক্তি নিজে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার গুম বাহিনীর একজন ছিল যদি আমার কথা বিশ্বাস না হয় কর্নেল হাসিনকে জিজ্ঞেস করে দেখতে পারেন কর্নেল হাসিনকে যে দুই দুইবার বীর প্রতিপ বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী বীর ওনাকে জঙ্গির সাথে মিথ্যা সম্পৃক্ততা দেখিয়ে ওনাকে ঘুম করে এই সারাটা জীবন নষ্ট করে দিয়েছে ওনার পরিবারের জীবন নষ্ট করে দিয়েছে শুধু তাই না বেগম জিয়াকেও যারা যারা যেই টিম জড়িত ছিল বেগম জিয়াকে সেনানিবাসের বাড়ির থেকে উৎখাত করতে সেই টিমেরও একজন সদস্য ছিল ওই ব্যক্তি অথচ উনি এখন হঠাৎ করে আপনাদের সবার সামনে নায়ক হয়ে গেছেন অথচ আসল চরিত্র হচ্ছে খলনায়ক কোনো একটা মানুষকে অন্ধের মতো অনুসরণ করার আগে তার সম্পর্কে একটু যাচাই বাছাই করেন তারপরে তার কথাটা শুনেন সবাইকে আপনারা একদিনের মাঝখানে হিরো বানিয়ে ফেলেন আবার যারা হিরো থাকে তাদেরকে পরের দিন জিরো বানিয়ে ফেলেন এগুলো বন্ধ করতে হবে আপনাদের সচেতনতা বাড়াতে হবে আপনারা তাই বলছি এই চোরের বাজারে এই এই পচে যাওয়া নষ্ট হয়ে যাওয়া সমাজে বিশেষ করে হাসিনার ভারত মিলে পনেরো বছরে দেশটাকে সম্পূর্ণ পচিয়ে ফেলেছে এরকম নষ্ট হয়ে যাওয়া সমাজ আপনি ফেরেস্তা খুঁজে পাবেন না একটা তত্ত্বাবধায়ক সরকার দেশের এরকম একটা পনেরো বছর একটা নোংরা জায়গা থেকে একটা সরকার গঠিত হয়েছে আমিও পছন্দ করি না এই সরকার যাদেরকে দেখছি সমস্ত ওই কি বলে বিভিন্ন সংস্কার উমুক যাদের কোনো অভিজ্ঞতা আগেও বলেছে এগুলো সময় নষ্ট করতে না তাদেরকে বসিয়েছে বাট আস্তে আস্তে তাদেরকে একটু ভারসাম্য ফিরে পেতে দেন রক্তের বন্যা বয়ে গেছে এই দেশে অন্যায় গুম খুন চুরি অর্থনীতি সমস্ত কিন্তু ধসে গেছে এখনও কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার পর পনেরো বছরে যাদেরকে জেলে ভরে ছন্নাই ভাবে রাজনৈতিক বিচারে তথাকথিত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তারা কিন্তু এখনও জেল থেকে বের হয় নাই দেশ কিন্তু এখনো মুক্ত হয় নাই ওনাদেরকে একটু ভারসাম্য ফিরে পেতে দেন ওনাদেরকে একটু আল্লাহর আস্তে কাজ করতে দেন কোথায় কোথায় সমালোচনা সমালোচনা করবেন আগে তো কাজটা শুরু করতে দেন ভুল কাদের হয় যারা কাজ করে ভুল তাদের হয় না যারা কোনো কাজ করে না ভুল আমার হয় কারণ আমি কথা বলি সাড়ে চার বছর ধরে কথা বলছি শিখ শেখ হাসিনার বিরুদ্ধে আমার দুই একটা কথা ভুল হতে পারে কিন্তু আপনারা তো পনেরোটা বছর যারা নীরব থেকেছেন মুখ খুলেন নাই আপনার তো কোনো ভুল ধরা সম্ভব না কারণ আপনি কথাই বলেন নাই আমি দেখলাম জিয়াউল হাসানকে রিমান্ডে নেওয়া হয়েছে আট দিনের এ হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার এবং সশস্ত্র বাহিনীর ধ্বংসের খলনায়ক অবসরপ্রাপ্ত জেনারেল তারক সিদ্দিকী এবং আওয়ামী লীগের বহু মন্ত্রী এমপির সকল কুকর্মের রাজসাক্ষী তাই আমার ধারণা একে কাঠ গড়ায় তোলার আগেই আওয়ামী লীগের রেখে যাওয়া যে বিষ এখন হান্ড্রেড পার্সেন্ট বিষ তো বাংলাদেশে রয়ে গেছে এখনো ছড়িয়েছে এটা বারবার বলছি সকল জায়গায় রয়ে গেছে আপনি আওয়ামী লীগের স্বৈরাচারী শেখ হাসিনার কত স্তরের লোককে আপনি সরাবেন হাসিনা লেয়ার বাই লেয়ার বিভিন্ন স্তরে উপরের স্তর তারপর নেক্সট সেকেন্ড লেয়ার থার্ড লেয়ার ফোর্থ লেয়ার ফিফথ লেয়ার বাংলাদেশ সচিবালয়ে সশস্ত্র বাহিনীতে সকল স্থানে স্তরে স্তরে তার লোক রেখে গেছে ভারতের এবং তার লোক আপনি উপরের সচিবদেরকে সরাবেন তার পরবর্তী লোক কিন্তু হাসিনার লোকই আপনি পুলিশের আইজি সরাবেন তার পরের লোক কিন্তু হাসিনারই আপনি সশস্ত্র বাহিনীর উমুক লেফটেন্যান্ট জেনারেল জেনারেলকে সরাবেন তার পরবর্তী লোক কিন্তু এবং সুবিধা হ্যাঁ তাহলে আপনি আপনি লোক কোথায় পাবেন কি এখন কর্নেল থেকে প্রমোশন দিয়ে জেনারেল না সেই জন্য স্টেপ বাই স্টেপ যেতে হবে এক একবারে সবাইকে ধরে জেলে বড় যাবে না স্টেপ বাই স্টেপ প্রথম স্তরটা সরালে দ্বিতীয় স্তরটা বুঝতে পারবে যে সারা বাংলাদেশের চোখ তাদের উপরে তারা তাদেরকে দেখছে সুতরাং বেটার দে বিহেভ যদি বিহেভ না করে তাদের অবস্থাও সেই একই করুণ পরিণতি হবে কিন্তু জিয়াউল এই সশস্ত্র বাহিনীর অফিসারের নামে কলঙ্ক সশস্ত্র বাহিনীর কলঙ্ক এই জিয়াউল হাসান আজ জিয়াউল হাসান নিজে ব্যক্তিগতভাবে আফসোস যে তার বিরুদ্ধে মামলা হয়েছে কোন দোকানের কর্মচারীকে হত্যার মামলা হয়েছে হ্যাঁ এটাও একটা জীবন এটাও গুরুত্বপূর্ণ কিন্তু তার হাতে কম কর হল শত শত মানুষ সরাসরি হত্যার সাথে খুনের জড়িত এবং দেশদ্রোহিতার সাথে সে জড়িত তাকে এমন একটা চরম সাজা দিতে হবে যে সারা বাংলাদেশের ইতিহাসে লেখা থাকে দেশদ্রোহিতা করলে ইউনিফর্ম পরে জনগণের পয়সায় বেতন পেয়ে এবং জনগণের সংবিধান অনুসারে কোরআন হাতে নিয়ে ওয়াদা করে দেশের সাথে জনগণের সাথে বেমানি করলে তার পরিণতি কি হয় তার একটা উদাহরণ সৃষ্টি করতে হবে এই জিয়াউল তার আত্মীয় আমেরিকা থাকা আত্মীয়কে দিয়ে আমাকে হুমকি এবং এই কুলাঙ্গার জানার তারেক সিদ্দিকী এই খুনি জিয়াউল হাসানকে এবং পুলিশের আরেক কুলাঙ্গার মনিরকে আদেশ দিয়েছিল আমাকে একটা টিম পাঠিয়ে কানাডায় পাঠিয়ে আমাকে হত্যা করার জন্য আজকে আল্লাহর কি লীলা খেলা উল্টে গেছে এখন রিমান্ডে কে যায় আমি তো আল্লাহর রহমত সম্মানের সাথে সেনাবাহিনীর চাকরি থেকে বিদায় নিয়ে সম্মানের সাথে দেশে বিদেশে নিজের ব্যবসা করেছি তখন সে মিথ্যা ছড়িয়েছে বরখাস্ত অফিসার যারা বর্তমানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল এমনকি সেনাপ্রধান সহ হনারা জানেন আমাকে চেনেন কিন্তু এখন কে বরখাস্ত হয়েছে সুতরাং আল্লাহর মানুষ যদি এর থেকে শিক্ষা নেয় যে এই দিন দিন থাকে না দিন বদলায় আচ্ছা এছাড়া বহু লোক রয়ে গেছে তাদেরকে পর্যায়ক্রমে এক একজনকে গ্রেফতার করা হবে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যত ডিজিএফআই প্রধান ছিল বেশিরভাগকে গ্রেফতার করতে হবে এর আগেও নাম বলেছি এবং পরবর্তীতে নাম আমি জায়গা মতো পাঠিয়ে দিয়েছি ইনশাআল্লাহ তাদেরকেও গ্রেফতার করতে হবে তাদেরকে নজরে রাখতে হবে এবং আমি শুনেছি প্রাক্তন ডিজিডিজিএফআই মেজর জেনারেল আবেদিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে গেছে এবং দেশের ভিতরেই আছে তাকে যেখানেই পাবেন তাকে জনতার হাতে সপরদ করুন তাকে তুলে দিন এক থেকে বহু মানুষকে হত্যা করেছে বহু মানুষকে গুম খুন করেছে বহু অত্যাচার করেছে এক থেকে দেড় হাজার কোটি টাকা চুরি করে আমেরিকায় গিয়ে বিশাল বাড়ি বানিয়েছে এদেরকে এ যেন দেশ থেকে দেশের পালাতে না পারে এই বদমাশটাকে ধরেন তারপরে জনগণকে বলবো আপনার সেনানিবাসের গেটের সামনে যান এম বলেন তারে অবসরপ্রাপ্ত জেনারেল তারক সিদ্দিকী এই সশস্ত্র বাহিনীর ধ্বংসকারীকে হস্তান্তর করতে জনতার হাতে আর নয়তো আপনার সেনানিবাসের গেট ছাড়বেন না তার পরবর্তী বিষয়ে চলে যাচ্ছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমি নবনিযুক্ত সম্মানিত লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর স্যারকে অনুরোধ করব সর্বপ্রথম আপনি ড্রাকোনিয়ান ল স্বৈরাচারী শেখ হাসিনার স্বৈরশাসনের হাতিয়ার হিসাবে যে ড্রাকোনিয়ান ল বা স্বৈর আইন তৈরি করেছিল ডিজিটাল নিরাপত্তা আইন সেই ডিজিটাল নিরাপত্তা আইন অতি দ্রুত সম্ভব হলে এক সপ্তাহের মাঝখানে তা বাতিল ঘোষণা করুন সাথে সাথেই সমগ্র বাংলাদেশে এই ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার করে যত মানুষকে মামলা দেওয়া হয়েছে সব মামলা তুলে নিন এবং যারা যারা বন্দি অবস্থায় আছে তাদেরকে ছেড়ে দিন এই যে দেখেন আমার বন্ধু মুশতাককে কি করে এই ডিজিটাল নিরাপত্তা আইনে তাকে গ্রেপ্তার করে নির্যাতন করে স্বৈরাচারী শেখ হাসিনা পুলিশ তাকে হত্যাই করেছে এর বিচার হতে হবে এবং আমার ইন্টারভিউ নিয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা মেয়ে তার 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 জীবনটাই নষ্ট নষ্ট করে করে দিয়েছে, দিয়েছে। শিক্ষা জীবন জীবন তাকে বিনা কারণে সেই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে নাই সে শুধু আমাকে প্রশ্ন করেছে আর আমি উত্তর দিয়েছি আমার বিরুদ্ধে অনেক মামলা দিয়েছে মানলাম কিন্তু এই মেয়েটাকে কেন এক বছর পৃথিবীর নজরে কোথাও নাই যে ছেলের অপরাধে বাবাকে নিয়ে গ্রেফতার করা যে উপস্থাপিকাকে যে কথা বলেছে তাকে গ্রেপ্তার বা তার তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যে উপস্থাপিকা প্রশ্ন করেছে তাকে পর্যন্ত গ্রেপ্তার করেছে এই খাদে জাতুল কুব্রার জীবনটা নষ্ট করে দিয়েছে তাই আমি সরকারকে অনুরোধ করব এই খাদে জাতুল কুবরার পরিবারকে সাহায্য করা হোক এবং খাদের জাতুল কুবরার বাকি জীবনের পড়াশোনার সমস্ত খরচ ব্যয়ভার সেটা সরকার বহন করুক এবং একই সাথে আমি এই সরকারকে আহ্বান জানাবো এবং অনুরোধ করব এই পনেরো বছরে যত রাজনৈতিক মামলা হয়েছে এবং যে কোনো দলের বিএনপি হোক জামাত ইসলাম হোক যারাই হোক যে কোনো ধর্মের যে কোনো দলের যারাই রাজনৈতিক মামলায় যাদেরকে জেলে ভরা হয়েছে সমস্ত মামলা তুলে নিয়ে তাদেরকে মুক্ত করা হোক করেছে শুধু তাই নয় আমার বিরুদ্ধে শুধু মামলায় দিয়ে ক্ষান্ত হয়নি মামলা দিয়ে ক্ষান্ত হয়নি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করারও আদেশ দিয়েছে এই এই হাসিনার আমলে যেই হাসিনার পেটিকোটের যত বিচারক ছিল এগুলো হচ্ছে একটা হচ্ছে আর একটা হচ্ছে দেশদ্রোহী বদমাশ শয়তান তার মাঝখানে একটা বড় শয়তান ছিল যে ঢাকা দায়রা জজ আদালতের জগলুল হোসেন এই দেখেন আমার আর কনক সারোয়ারের বিরুদ্ধে গ্রেফতারি জারি করেছে দুই হাজার একুশে একটা মামলা দিয়েছে এই যে সাইবার ট্রাইব্যুনাল বিচারক এবং এই দেখেন কনক কনকসর এবং দেলোয়ারের সম্পত্তি ক্রোকের আদেশ নাম দেখেন নিচে বিচারক আসামস জগলুল হোসেন এই বদমাসগুলাকে যেখানে পাবেন এগুলাকে জনগণ আপনারা ধরে কলারটা ধরে ঘাটটা ধরে এসে জনতার আদালতে শপর্দ করেন কত মানুষের জীবন নষ্ট করেছে হাসিনার নির্দেশে এই আনিসুল হক গ্রেফতার হয়েছে এদের নির্দেশে সে নিজের প্রফেশনকে কলঙ্কিত করে সে রায় দিয়েছে অন্যায় রায় দিয়েছে রায় দিয়ে মানুষের জীবন নষ্ট করে দিয়েছে